আসসালামু আলাইকুম, আমন্ত্রণ Jago Sports-এ, সঙ্গে আছি আমি আফরিন সুমনা। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে নতুন বিশ্ব রেকর্ড গড়লেন ডট মাস্টার মুস্তাফিজ। টি-টোয়েন্টিতে আলো ছড়িয়ে ওয়ানডেতেও ডাক পেলেন সাইফ। বিপিএল বর্জন করতে পারে হ্যাটট্রিক চ্যাম্পিয়নের দৌড়ে থাকা ফরচুন বরিশাল। বছর ঘুরতেই তৃতীয় সংসারও ভাঙনের পথে শোয়েব মালিকের, নেপথ্যে কি? টি-টোয়েন্টি বিশ্বকাপে ফিরল জিম্বাবুয়ে, রইল বাকি তিন দেশ। দর্শক, শিরোনাম শুনছিলেন, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে নতুন বিশ্ব রেকর্ড গড়লেন ডট মাস্টার মুস্তাফিজ। আফগানিস্তানের বিপক্ষে ম্যাচে এই কীর্তি গড়েন কাটার মাস্টার। এর আগে সর্বাধিক ডট বল করার রেকর্ড কিউই তারকা টিম সাউদের নামে ছিল। মুস্তাফিজের আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে ডট বলের সংখ্যা আফগানিস্তানের দ্বিতীয় ম্যাচের আগে ছিল 1135টি। শীর্ষে থাকা সাউদির ডট সংখ্যা ছিল 1138। তাই ফিজের প্রয়োজন ছিল মাত্র 4টি ডট। ম্যাচের শুরুতে তিনি কিছুটা স্বাভাবিক বোলিং করতে পারলেও ইনিংসের 16তম ওভারে নিজের দ্বিতীয় স্পেলের পঞ্চম বল দিয়ে 1138তম ডট করে সাউদিকে ছাড়িয়ে দেন। এরপর 18তম ওভারের দ্বিতীয় বলের মাধ্যমে সাউদিকে ছাড়িয়ে শীর্ষে উঠে যান। পুরো ম্যাচে তিনি 4 ওভারে 7টি ডট বল দেন। এখনো পর্যন্ত 120 ইনিংসে 2616 বল করে মুস্তাফিজের ডট সংখ্যা 1142। 2 নম্বরে নেমে যাওয়া সাউদি 123 ইনিংসে 2753 বল করে 1138টি ডট দিয়েছেন। এর আগে গত এশিয়া কাপের হংকংয়ের বিপক্ষে ম্যাচে মুস্তাফিজ সাকিব আল হাসানকে ছাড়িয়ে বাংলাদেশের মধ্যে দ্বিতীয় স্থানে ওঠেন। বর্তমানে সাকিব 3 নম্বরে অবস্থান করছেন। 125 ইনিংসে 2720 বলের মধ্যে তিনি 1078টি ডট দিয়েছেন। এশিয়া কাপে দুর্দান্ত পারফরমেন্স করেছেন সাইফ হাসান, আর তাই তো এবার প্রথমবারের মতো ওয়ানডে দলেও সুযোগ পেলেন সাইফ হাসান। আফগানিস্তানের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজের জন্য তাকে দলে নিয়েছে বাংলাদেশ। এশিয়া কাপে 4 ম্যাচে 178 রান করেন সাইফ। ঢাকা প্রিমিয়ার লিগের সবশেষ আসরেও ভালো খেলেছেন সাইফ। লিজেন্ডস অফ রূপগঞ্জের হয়ে 15 ইনিংসে 5 ফিফটিতে 49.54 গড়ে করেছেন 545 রান। শুক্রবার রাতে আফগানিস্তান সিরিজের জন্য 16 জনের দল ঘোষণা করেছে bangladesh cricket board BCB।
মেহেদী হাসান মিরাজের নেতৃত্বাধীন দলে পরিবর্তন নেই খুব বেশি। শ্রীলঙ্কার বিপক্ষে সবশেষ সিরিজের দল থেকে বাদ পড়েছেন বাঁহাতি ওপেনার পারভেজ হোসেন ইমন, আর চোটের কারণে নেই লিটন কুমার দাস। তাদের জায়গায় দলের সুযোগ পেয়েছেন টি-টোয়েন্টিতে আলো ছড়ানো সাইফ ও নুরুল হাসান সোহান। অধিনায়ক মিরাজ সহ নাজমুল হোসেন শান্ত, হাসান মাহমুদ, তানভীর ইসলাম ও নাহিদ রানা শুক্রবার রাতেই সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে রওনা হবেন। এখনো ভিসা না পাওয়ায় অনিশ্চয়তায় আছেন বাঁহাতি টপ অর্ডার মোহাম্মদ নাইম শেখ। আবুধাবির জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে আগামী 8, 11 ও 14 অক্টোবর হবে ওয়ানডে সিরিজের 3 ম্যাচ। বিপিএল এর পরবর্তী আসরে অংশ না নেবার কথা ভাবছে চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। ফ্র্যাঞ্চাইজিটির কর্ণধার মিজানুর রহমান bcb নির্বাচনে ভোটাধিকার হারিয়েছেন। ফরচুন বরিশালের অবিচ্ছেদ্য অংশ তামিম ইকবাল মনোনয়ন প্রত্যাহার করেছেন, যার প্রভাব পড়তে যাচ্ছে বিপিএল এ। নতুন কমিটি নির্ধারিত সময়ে বিপিএল করতে পারবে কিনা তা নিয়েও সন্দিহান মিজানুর রহমান। একদিকে বিপিএল নিয়ে অনিশ্চয়তা, অন্যদিকে বিপিএল চ্যাম্পিয়নদের অংশ নেওয়া অনিশ্চিত। bcb নির্বাচনের প্রভাব পড়তে শুরু করেছে দেশের ক্রিকেটে। অনেকে ভোটাধিকার হারিয়েছেন, রাজনীতির অভিযোগে ক্রিকেট থেকে সরে যাওয়ার কথা ভাবছেন। তাদের একজন মিজানুর রহমান। গুলশান ক্রিকেট ক্লাব থেকে কাউন্সিলর হয়েছিলেন ফরচুন বরিশাল কর্ণধার, যা আলোচিত 15 ক্লাবের একটি। ফরচুন বরিশালের কর্ণধার মিজানুর রহমান বলেন, ওনারা কিভাবে করবে? ওখানে যারা আছে নির্বাচিত হচ্ছে, ওখানে বিপিএল করার মতো কারা আছে? নামটা বলেন আমাকে। গত 3-4 আসরে ফরচুন বরিশালের অবিচ্ছেদ্য অংশ তামিম ইকবাল। বিপিএল এ অংশ নেওয়া নিয়ে এখনো তার সঙ্গে আলোচনা হয়নি মিজানুর রহমানের। তবে ইতিমধ্যেই যেসব বিদেশি ক্রিকেটারদের সঙ্গে চুক্তি হয়েছে তা বাতিল করতে হচ্ছে বর্তমান চ্যাম্পিয়নদের। ফরচুন বরিশালের কর্ণধার আরো বলেন, সাইন যেগুলো করেছি সবগুলো বাতিল করতে হবে, কেননা ডিসেম্বরে বিপিএল আয়োজন অসম্ভব প্রায়। Governing council chairman Mahbub Anam BCB নির্বাচনে অংশ না নেয় নতুন কমিটিতে থাকবেন না। নতুন করে গভর্নিং কাউন্সিল গঠন, ফ্র্যাঞ্চাইজি আহ্বান, প্লেয়ার্স ড্রাফট সবকিছুই এই সময়ে গুছিয়ে নেওয়া কঠিন। সেক্ষেত্রে পরবর্তী আসর কবে হবে তা নিয়ে সন্দিহান হ্যাটট্রিক চ্যাম্পিয়নের দৌড়ে থাকা বরিশাল। মিজানুর রহমান আরো বলেন, তারা তো বিপিএল এর ফিক্সারই দিতে পারবে না। বছরের পর বছর ক্রিকেটের পেছনে অর্থ, মেধা, শ্রম দিয়েও সম্মান না পাওয়ার অভিযোগ মিজানুর রহমানের। পাকিস্তানের ক্রিকেট তারকা ও ভারতীয় টেনিস কিংবদন্তি সানিয়া মির্জার প্রাক্তন স্বামী শোয়েব মালিক ফের শিরোনামে। এবার খবর, তার তৃতীয় স্ত্রী সানা জাভেদের সঙ্গে তার সম্পর্কে ফাটল ধরেছে। পাকিস্তানি গণমাধ্যমের দাবি, 2000 সালে বিয়ে করা এই জুটি এখন বিচ্ছেদের পথে। তাদের মধ্যে সম্পর্কের টানাপোড়েন চলছে বলে খবর এবং শিগগিরই তারা আলাদা হওয়ার ঘোষণা দিতে পারেন। শোয়েব মালিক, যিনি 14 বছর সানিয়া মির্জার সঙ্গে দাম্পত্য জীবন কাটানোর পর 2024 সালের জানুয়ারিতে সানা জাভেদের সঙ্গে বিয়ের খবর দিয়ে সবাইকে চমকে দিয়েছিলেন, তিনি এখন আবারও আলোচনার কেন্দ্রে। সানাকে এর আগে পাকিস্তান সুপার লিগে শোয়েবের খেলা দেখতে স্ট্যান্ডে উৎসাহ দিতে দেখা গেছে, কিন্তু এখন সবকিছু যেন উলট পালট। সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে শোয়েব ও সানাকে একে অপরের থেকে দূরে থাকতে দেখা গেছে। ভিডিওতে শোয়েব ভক্তদের অটোগ্রাফ দিচ্ছেন আর পাশেই দাঁড়িয়ে থাকা সানা জাভেদ তাকে পুরোপুরি এড়িয়ে চলছেন। দুজনের মধ্যে কথাবার্তা বা কোনো মিথস্ক্রিয়া ছিল না, জানিয়ে নেট পাড়ায় হইচই পড়ে গেছে। বিষয়টি দেখেই অনেকে মন্তব্য করেছেন তাদের সম্পর্কে মারাত্মক অশান্তি চলছে। শোয়েব এবং সানা এখনো এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেননি, তবে এই গুঞ্জন তাদের ব্যক্তিগত জীবনের উপর নতুন করে আলোকপাত করেছে। শোয়েব মালিক প্রথম বিয়ে হয়েছিল আয়েশা সিদ্দিকীর সঙ্গে, সেই সম্পর্ক টিকেছিল 8 বছর। এরপর 2010 সালে মালিক ভারতীয় টেনিস তারকা সানিয়া মির্জাকে বিয়ে করেন। দাম্পত্য জীবনে তাদের এক ছেলে ইজহান মির্জা মালিক। তবে দীর্ঘদিন গুঞ্জনের পর 2024 সালে বিচ্ছেদ হয় এই তারকা দম্পতির। টেস্ট খেলুড়ে দেশ হয়েও গতবার টি-20 বিশ্বকাপের চূড়ান্ত পর্বে খেলতে পারেনি জিম্বাবুয়ে, বাদ পড়ে গিয়েছিল বাছাই থেকেই। তবে এবার আর ভুল করেনি। আফ্রিকা অঞ্চলের বাছাই পর্ব থেকে দ্বিতীয় দল হিসেবে আগামী বছরের টুর্নামেন্টে জায়গা করে নিয়েছে সিকান্দার রাজার দল। আফ্রিকার আঞ্চলিক যোগ্যতা অর্জন পর্বের সেমিফাইনালে কেনিয়াকে হারিয়ে বিশ্বকাপে খেলার সুযোগ পেয়েছে জিম্বাবুয়ে। 17 নম্বর দেশ হিসাবে টি-20 বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করলো তারা। বাকি থাকলো আর তিনটি দেশ। জিম্বাবুয়ের আগে বিশ্বকাপের যোগ্যতা অর্জন করেছে 16টি দেশ। বাকি তিনটি দেশ আসবে এশিয়া প্যাসিফিক যোগ্যতা অর্জন পর্ব খেলে। সেই পর্ব শুরু 8 অক্টোবর থেকে শুরু ওমানে। Japan, Kuwait, Malaysia, Nepal, Oman, Papua New Guinea, Qatar, Samoa এবং সংযুক্ত আরব আমিরাতের মধ্যে লড়াই হবে তিনটি জায়গার জন্য। টি-20 বিশ্বকাপে আয়োজক দেশ হিসেবে খেলবে ভারত এবং শ্রীলঙ্কা। এছাড়া বাংলাদেশ, আফগানিস্তান, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ, যুক্তরাষ্ট্র, Pakistan, New Zealand, Ireland, Canada, Netherlands, Italy এবং নামিবিয়া যোগ্যতা অর্জন করেছে। দর্শক, এই ছিল এখনকার মতো Jago Sports. যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরো একবার। আন্তর্জাতিক টি-20তে নতুন বিশ্ব রেকর্ড গড়লেন ডট মাস্টার মুস্তাফিজ। টি-20তে আলো ছড়িয়ে ওয়ানডেতেও ডাক পেলেন সাইফ।
বিপিএল বর্জন করতে পারে হ্যাটট্রিক চ্যাম্পিয়নের দৌড়ে থাকা ফরচুন বরিশাল। বছর ঘুরতেই তৃতীয় সংসারও ভাঙনের পথে শোয়েব মালিকের, নেপথ্যে কি? টি-টোয়েন্টি বিশ্বকাপে ফিরল জিম্বাবুয়ে, রইল বাকি তিন দেশ। এখনকার মতো এই পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত যারা সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।